হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার ব্লগ করাটা আসলে একান্তই নিজের জন্য, নিজের মুহূর্তগুলোকে আসলে আটকে রাখা, আর সুযোগ পেলে তাই রাস্তায় নামি। ঠিক তেমনই কিছুদিন আগে সিলেটে একান্তই কিছু ব্যক্তিগত পারিবারিক কারণে যাওয়া, আর সেই যাওয়াটাকেও ভ্রমণ হিসেবে উপভোগ করা। স্থানীয় সময় দুইটার দিকে বাড়ি থেকে বের হই এবং স্থানীয় স্টেশনে ড্রাইভার আমাকে নামিয়ে দিয়ে আসে, আর সেখান থেকে কমলাপুর। ছয়টা উনচল্লিশ মিনিটে সিলেটের উদ্দেশ্যে পারাবত ট্রেনে যাত্রা শুরু করি। দুপুর দুইটার দিকে সিলেট পৌঁছি এবং এটাই সিলেটের সেই প্রবেশদ্বার কিন ব্রিজ। আর ব্রিটিশ গভর্নর মাইকেল কিনের নামে এই ব্রিজটির নামকরণ। উনিশশো ছত্রিশ সালে এই ব্রিজটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আর তারপর দিনই আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা করি। আসলে এই পেজটা খোলার পেছনে আরেকটা কারণ আমার ভ্রমণ অভিজ্ঞতাগুলো আসলে তুলে ধরা। আমি প্রফেশনাল না, নিজেদের কাছের মানুষগুলো যেন জানতে পারে কত সহজে ভ্রমণ করা যায় এবং কতটা কম খরচে ভ্রমণ করা যায়। শম্পা আপু আগেই বিটিআর যে গেস্ট হাউস সেটা বুকিং করে রেখেছিল, আমরা সেখানেই উঠি। সুন্দর পরিবেশ ছিল, সুইমিং পুল, চা বাগান, পাহাড়, বানর, হরিণ, অসম্ভব সুন্দর একটা জায়গা।
রাতে রিসোর্ট হয়ে উঠেছিল আরও সুন্দর। রাতে বারবিকিউ পার্টির আয়োজন করা হয়েছিল। আর রাতের পরে আসে সেই অদ্ভুত সুন্দর সকালটা। স্নিগ্ধতা যেন চারদিকে মাদকতা ছড়াচ্ছিল। সূর্য উঠছিল, অদ্ভুত একটা পরিবেশ তৈরি হয়েছিল। সকালের সূর্যটা এক অদ্ভুত সুন্দর আবহ তৈরি করেছিল চারদিকে। পথের দুধারেই ছিল বানরের দল, মানে আমাকে দেখে তারা নিজেদেরকে লুকিয়ে ফেলছিল, বনের ভিতরে চলে যাচ্ছিল। তারপর সেখান থেকে চা বাগান, অদ্ভুত একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল।
দশটার দিকে আমরা লাউয়াছড়া উদ্যানে চলে যাই। সেখানে আমরা হেঁটে হেঁটে শেষ পর্যন্ত খাসিয়াপল্লিতে প্রথমবার যাওয়া হলো। আগেও লাউয়াছড়া যাওয়া হয়েছে, কিন্তু আসলে খাসিয়াপল্লিতে যাওয়া হয়নি। আর সবশেষে বিদায় বেলা, বিদায়ের মুহূর্তে একটা পেঁচাকে পেয়েছিলাম। এটা অসুস্থ ছিল, আমরা তাকে টুকটাক প্রাথমিক চিকিৎসা দিই এবং তাকে চিকিৎসা দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করি।